হ্যাঁ, থেকে কাজ করি ভেতরে ফ্যাক্টরি।
কি অসুবিধা হয় জলটার জন্য?
এই যে জল জমে থাকে এখানে, কোথা কোথায় ওই দিক থেকে আসে দেখি তো, ওই দিক যে ফ্যাক্টরিটা আছে না, তো ওখানে চা দোকান, ওই দিক দিয়ে জলগুলো গড়িয়ে গড়িয়ে আসে।
খুব অসুবিধা হয়, নোংরা জল তো।
হ্যাঁ, গ্যাস ছাড়ে। এখান দিয়ে ফ্যাক্টরিতে ঢুকতে গেলে আবার পা পা ধুয়ে ভালো করে ঢুকতে হয়।
কষ্ট হচ্ছে আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ, কষ্ট তো হয়।
আর কি কি কারণে জলটা এখানে জমছে জানেন?
সেটা তো বলতে পারবো না।
আমরা সকাল থেকে এবং সন্ধে পর্যন্ত লাগাতার ছবি তুলে রেখেছি আপনাদের জনগণের স্বার্থে, তাদের সামনে তুলে ধরার জন্য যে কি কষ্ট করে এই পচা নোংরা দূষিত জলকে মাড়িয়ে কি কষ্ট করে এখানে চাকরি করতে আসে, কাজ করতে আসে মহিলা থেকে পুরুষ সবাই। তাদের বক্তব্য অবশ্যই আমরা দেখাবো NPS নিউজ বাংলার পর্দায়। কিন্তু কি কষ্ট করে এই নোংরা জল মাড়িয়ে তাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত আসতে হচ্ছে এই আলমপুরের বুকে দাগা কমপ্লেক্সের ঢোকার জন্য, সেই ছবি দেখছেন। দেখুন কিভাবে বাইক যাচ্ছে, কিভাবে মহিলারা আসছে, কি কষ্ট করে আসছে, সেই ছবি আমরা দেখাচ্ছি NPS নিউজ বাংলার পর্দায়। যে দীর্ঘদিন, শুধু একদিন নয়, দীর্ঘদিন ধরে একই অবস্থা, একই অবস্থায় পড়ে আছে, নিকাশির সংস্কার হয়নি। তবে স্থানীয় সূত্রের খবর যে এখানে এই জায়গায় স্থানীয় একটি নার্সিংহোমের এই নোংরা জল এসে এখানে পড়ার জন্যই এই দুর্বৃত্ত তৈরি হয়েছে। সেই ছবি আমরা দেখাচ্ছি। দেখুন, ড্রেন পর্যন্ত পরিষ্কার হয়নি, কিন্তু এদিকে ব্যবসা করে চলে যাচ্ছে, এদিকে ব্যবসা করে চলে যাচ্ছে, কিন্তু ড্রেন পর্যন্ত পরিষ্কার হয়নি এবং ড্রেনে পড়েও গেছে। সেই ছবিও আমরা দেখাবো আমাদের NPS নিউজ বাংলার পর্দায়। স্থানীয় মানুষ যারা, তারা কি বলছে এবং যারা চাকরি করতে কাজের খোঁজে আসছে, পেটের টানে আসছে, তাদের কি অবস্থা, সেই ছবিও আমরা দেখাবো NPS নিউজ বাংলার পর্দায়। আমরা শুধু তুলে ধরছি মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। তবে যতটুকু আমাদের কাছে সূত্র মারফত খবর আছে, যদি স্থানীয় এমএলএ, সাঁকরাইলের এমএলএ প্রিয়া পালের কানে যদি খবর যায়, অবশ্যই অবশ্যই উনি ব্যবস্থা নেবেন। সেই কথাও স্থানীয় মানুষরা বলছেন যে দিদি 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 কাজের জন্যই তৈরি। দিদিকে একবার যদি নক করা যায় বা দিদির কানে যদি একটি বারের জন্য এই সংবাদটা পৌঁছায়, অবশ্যই দিদি উপযুক্ত ব্যবস্থা নেবে। এবং এই যে কষ্টের মানুষ যারা পেটের টানে এখানে চাকরি করতে আসছে, তাদের দিকে তাকিয়ে অবশ্যই দিদি কাজ করবেন, এখানকার মানুষজনের সেটাই বক্তব্য। কিন্তু আমরা এরপরে দেখাচ্ছি, দেখুন কিভাবে এই জলগুলো রাস্তার মধ্যে পড়ে আছে। দীর্ঘদিন হাজার হাজার মহিলা পুরুষ এখানে কাজ করতে আসে, তাদের কি অবস্থা হয় দেখুন, ড্রেনে পড়ে গেছে, সেই ছবি আমরা তুলেছি যে এই যে কাজের জায়গায় ভিজে পচা নোংরা জলের মধ্যে পড়ে যাওয়া এবং সেই জামা কাপড় পরে তাদেরকে কাজ করতে হচ্ছে টানা 8 ঘন্টা।
আজকে এই যে দেখছেন স্থানীয় একটি নার্সিংহোম, তার দূষিত জল রাস্তায় পড়ছে নিকাশির অব্যবস্থার জন্য। স্থানীয় মানুষ ভয়েতে কিছু বলতে পারছে না যে কাকে জানাবো, কাকে জানাবো। শুধু একটাই বলেছে, দাদা আপনি যদি প্রিয়া পালকে জানান তাহলে আশা করি উনি কাজ করে দেবেন। আমরা সেই ছবি তুলেছি এবং অবশ্যই আমাদের এখানকার এমএলএ প্রিয়া পালের কানে অবশ্যই তুলব। আশা করি সাধারণ মানুষের বক্তব্য এবং আমাদের বক্তব্য যে প্রিয়া পাল এমএলএ ম্যাডাম যদি এই ফুটেজ দেখে, এই খবর দেখে, অবশ্যই ব্যবস্থা করবে।
गंदा है, खराब तो लग रहा है, ये पैर पे पूरा खराब हो जाता है। और क्या बोलेंगे, टेंशन हो रहा है, सही बात है।
टेंशन हो रहा है, नोंगरा जल है,
बहुत दिन से यहाँ पे हर समय देखते हैं पानी ही पानी रहता है।
आप इधर की काम कर रहे हैं?
हाँ।
ओके। চলে আসে আপনার?
না।
বলুন, কতদিন ধরে এই জলটা এখানে, কতদিন ধরে?
অনেকদিন ধরে আছে।
কষ্ট হচ্ছে তো?
হ্যাঁ, হ্যাঁ, নোংরা জল।
নোংরা জল তো।
এই যে নোংরা জলটা দিয়ে পার করে করে আসতে হবে।
কতদিন আসছেন এখানে?
এখানে তো আসছে আমরা অনেক দিন, 12 বছর ধরে।
12 বছর। আগে থেকে কি এখানে জল জমা থাকতো?
জল থাকতো সে কম, এইরকম নয়, শুকনো সময় শুকনোই থাকতো।
এটা কোথা থেকে জলটা আসছে জানেন?
বলছে তো নার্সিংহোমের ভেতর থেকে জলটা আসছে।
হ্যাঁ, পচা দূষিত জল তো।
হ্যাঁ, প্রচুর নোংরা জল।
ভয় লাগছে না আপনাদের?
হ্যাঁ, ভয় লাগছে, কি করবো বলুন, যেতে তো হবে, আমরা যেহেতু কাজ করি।
কোথায় কাজ করেন?
আমরা এই পূজাহাটিতে কাজ করি।
করেন নাকি?
হ্যাঁ।
কোন কোম্পানিতে?
এই এসি কটন।
বেশ, কি দেখেন এখানে অবস্থা কি এই ড্রেন নিয়ে?
এখন ড্রেন পরিষ্কার থাকে, শীতকালে গরমকালে পরিষ্কার থাকে, কিন্তু বর্ষাকালে জল বেশি জমে যায়।
মানে আউটলেট সেরমভাবে তৈরি নেই?
না।
তা
এই ড্রেনের অবস্থা দেখছেন, এটা বাড়ি ড্রেন আছে।
তা একটু ড্রেনটা কি চওড়া করলে ভালো হয়?
হ্যাঁ, চওড়া করলে ভালো হয় আপনার, কিন্তু এই রাস্তাটা সরু হবে, কিন্তু তাও সরু হবে না, ওর উপরে ঢাকা দিয়ে দিলে, ড্রেনের উপরে ঢাকা দিলে রাস্তাটা ঠিক থাকবে।
তা মোটামুটি এই যে অবস্থা আজকে দেখছেন, এটা কিসের জন্য রাস্তায় জলটা জমে আছে?
ওইটা তো ড্রেনটা জাম করে দিয়েছে, সারাচ্ছে, ওই জন্য জাম হচ্ছে।
আসতেও তো মানুষের অসুবিধা হচ্ছে, বিশেষ করে মেয়েদের।
অসুবিধা তো হচ্ছে, সবারই অসুবিধা হচ্ছে।
আর বর্ষাকালে অবস্থা খুব খারাপ।
বর্ষাকালে একদম ভাববেন কি আমি মিনি দীঘায় চলে এসেছি। আপনাকে তো আমি আগেই বললাম, গাড়ি ফাড়ি গেলে ভাবুন কি আমি দীঘায় আছি, একদম।
মানে এত ঢেউ। ঠিক আছে। অবস্থা এই যে ড্রেনটা পরিষ্কার হয় কি?
না না, পরিষ্কার পরিষ্কার করে, কিন্তু বর্ষাতে খুব মানে জল জমে যায়।
বর্ষাতে কতটা জল জমে?
জল জমে বলতে কি দীঘা হয়ে যায়, দীঘা দীঘা মিনি দীঘা।
মিনি মিনি দীঘা, এখানে আমাদের এখানে মিনি দীঘা হয়ে থাকে, ঠিক বুঝতে পেরেছেন?
মিনি দীঘা।
হ্যাঁ, যখন জয় বাসগুলো আসে, যখন আমরা বাসের সামনে যেই মনে হয় যে দীঘায় আছি, এই সামনে এখন এই পড়ে গেল, ঠিক আছে, পড়ে যেতে ওটা নালায় পড়লো, আমরা তখন রাস্তায় হাঁটি তো এমনি পড়ে যাই, ঢেউতে পড়ে যাবো।
না, আর নিকাশির ব্যবস্থা তো খুব খারাপ দেখছি।
এইরকম ব্যাপার।
নিকাশি ব্যবস্থা খুবই খারাপ, নিকাশির ব্যবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ এখানে, খুব খারাপ।
জল মানে
চওড়া হলে কি ভালো হয়?
হ্যাঁ, অবশ্যই চওড়া হলে ভালো হয়, নিকাশিটা রাস্তা সরু হয়ে যাবে এবং নিকাশিটা জায়গাটা পরিষ্কার থাকলে ভালো হয়ে যাবে, এই হচ্ছে কথা। মানে শুধু 200-100 এখানে নয়, প্রায় 2000-3000 লোক যাতায়াত করে।
এখানে সব থেকে লেডিসদের অসুবিধে, আর কিছু না। আমরা ছেলেরা আমরা যেরকম হোক হেঁটে জল পাড়িয়ে চলে যাবো, এখানে সব থেকে অসুবিধা হচ্ছে লেডিসদের। এই কোম্পানিটা এইটা বেশিরভাগ বেশি পরিমাণ এখানে লেডিস, লেডিস ছাড়া কিছু নেই এখানে।
বর্ষার সময় কিভাবে আসে ওরা?
বর্ষার সময় সবাই এই সব কাপড় প্যান্ট তুলে এরকম করে আসে এখান থেকে।
বর্ষায় কাপড় তুলে, হাঁটুর ওপরে কাপড় তুলে, প্যান্ট তুলে।
মানে খুবই প্যাথেটিক অবস্থা তো।
অবশ্যই বর্ষার সময় আসুন, বর্ষার সময় এসে দেখুন একদম
কি চাইছেন, ড্রেনটা একটু বড় করলে ভালো হয় আর নিকাশি পরিষ্কার?
বড় করলে ভালো হয়। জলের এখানে মেন সমস্যা জলের যাওয়ার রাস্তা নেই, জলের যাওয়ার রাস্তা হলে খুব ভালো হয়।
কি অসুবিধা হচ্ছে আপনাদের?
নোংরা জলটা আমরা পা দিয়ে যাচ্ছি, এবার অসুবিধা আমাদের হচ্ছে না?
হুম হুম
হচ্ছে তো। কত জীবাণু আছে, আমাদের তো লাগছে।
ঠিক
যখন আমাদের শরীরটা খারাপ করবে তখন আমরা কি করব?
ঠিক। বর্ষাকালে তো অবস্থা আরো খারাপ নাকি?
বর্ষাকালের জল ঠিক আছে, কিন্তু এই জলটা কিসে কোথা থেকে এতদিন আসে না?
আর এটা কিসের জল জানেন? এই জলটা কোথা থেকে আসছে জানেন? না। ঠিক,
কষ্ট হয় আমাদের, যে গায়ে সব ছিটকে ছিটকে চলে যায়। আমরা এই বলতে বলতেই আসছি যে পরে আমরা এখানে কাজ ছেড়ে দেবো।
নোংরা জল,
এই এত কষ্ট করে আসা সম্ভব?
তাই
রোজের প্রতিদিন জল কাদা জামা কাপড় ভর্তি হয়ে যায়।
আবার নোংরা জল।
অবশ্যই এমন একটা ব্যবস্থা করুন, দেখাচ্ছেন যখন যেন ঠিক করে যায়। খুব রাগ ধরে, রোজের আসতে ইচ্ছে করে না, যা অবস্থা।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।